শুরু করছে আজ নতুন পর্ব প্রেতলোকে। সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার যে ঘটনাটা লিখে পাঠিয়েছে সে থাকে কলকাতায়, তার সাথে এই ঘটনাটা ঘটে গেছে। তো সে যেরকমভাবে লিখে পাঠিয়েছে সেরকমভাবে পড়ে শোনাচ্ছি। আমার নাম অর্ণব, বাড়ি কলকাতায়। আমি কাজের সূত্রে হায়দ্রাবাদে থাকি। তো একবার যে এই যে ঘটনা আমি লিখে পাঠাচ্ছি সেটা আমার সাথেই ঘটে গেছে। আমি যখন হায়দ্রাবাদ থেকে কলকাতায় নিজের বাড়িতে আসছিলাম সেই সময়। তো হয়েছিল কী ঘটনাটা, আমার কাজের জন্য আমাকে হায়দ্রাবাদে শিফট হতে হয়েছিল। হায়দ্রাবাদের একটা কোম্পানিতে আমি কাজ করতাম। তো 5-6 বছর আমি এখানে মানে নিজের বাড়িতে আসতে পারিনি, কলকাতাতে আসতে পারিনি। এবং আমার যে দিদি ছিল তার মেয়ে হয়েছে, কিন্তু আমি তাকে দেখতে আসতে পারিনি। তো অনেক চেষ্টা চরিত্র করার পরে দিদি আমাকে অনেকবার করে বলছে, একবার দেখে যা ভাই, একবার দেখে যা, এরকম করে বলছে অনেকবার। আবার এরকম নয় যে আমার আসার একদমই ইচ্ছে ছিল না, আমার আসার খুবই ইচ্ছে ছিল, কিন্তু আমি ছুটি অ্যাপ্রুভাল পাচ্ছিলাম না আর কি। তো অনেক চেষ্টা চরিত্র করার পরে আমি ছুটি অ্যাপ্রুভাল পাই। প্রায় 10 দিনের মতো আমি ছুটি নিয়ে কলকাতায় ফিরে ফিরে আসি। কলকাতা ফেরার জন্য যে ফ্লাইটে উঠেছিলাম, ফ্লাইটটা ছিল বিজনেস ক্লাস। তো আমি ফ্লাইটে উঠে বসি। আমার সিট ছিল উইন্ডো সিটে আমার সিট ছিল। তো আমি বসে আছি, দেখছিলাম যে অনেকক্ষণ আমার পাশে যে সিটটা ছিল হয় দুটো ফাঁকা। তো আমি প্রথমে ভাবছিলাম হয়তো যে হয়তো কেউ নেই, আমি তিনটে সিটে আমি একাই রয়েছি, আর কেউ বোধহয় কোনো প্যাসেঞ্জার নেই। তো যাই হোক, তো অনেকক্ষণ পরে দেখলাম, প্রায় যখন প্লেনের ছাড়বে ছাড়বে সেই সময় দেখলাম দুটো জেঠু আর জেঠিমা, মানে খুবই বয়স্ক, তারা এসে আমার পাশে বসলো। তো আমি ওদের মানে দেখলাম বেশ ওদের অবস্থা, মানে জামা কাপড় পরে আছে কিন্তু খুব একটা ভালো জামা কাপড় নয়, বলা মানে বলতে খারাপ লাগছে কিন্তু ওই আর কি। তো আমার একটু ইয়ে হচ্ছিলো যে এরকম জামা কাপড় পরে প্লেনে উঠলো কী করে, মানে ঠিকঠাক জামা কাপড় কেনার টাকা হয়তো নেই, সেখানে প্লেনের টাকা কী করে পেলো। তো যাই হোক, আমি অত কিছু ভাবছিলাম না। তো আমি আমার নিজের কাজ করছিলাম, মোবাইলে গান শুনছিলাম হেডফোন লাগিয়ে। তো হঠাৎ করে আমার চোখ যায় পাশে বসে থাকা সেই জেঠির দিকে। আমি যখনই তার দিকে তাকাই, দেখলাম সে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। প্রথমে আমি বুঝতে পারছিলাম না যে কী কী কিছু বলতে চাইছে কি না বা কিছু। সে আমার দিকে এক নাগাড়ে তাকিয়ে রয়েছে। বা আমি যখন একটু সামনের দিকে এগোলাম, দেখলাম তার পাশে থাকা তার যে হাজব্যান্ড রয়েছে তিনিও আমার দিকে তাকিয়ে রয়েছে, মানে দুজনে আমার দিকে এক নাগাড়ে তাকিয়ে রয়েছে। তো আমি প্রথমে ভাবছিলাম হয়তো আমার দিকে তাকিয়ে রয়েছে। তারপর আমি যখন জানলার দিকে তাকালাম, তখন আমি দেখলাম যে প্লেনটা অনেক উঁচুতে রয়েছে এবং নিচে বাতাস দেখা যাচ্ছে, মানে মেঘ দেখা যাচ্ছে আর কি। তো আমি তখন ভাবলাম হয়তো তারা আমার দিকে না, জানলার দিকেই তাকিয়ে রয়েছে। তো এটা ছিল আমার ভুল ভাবনা। কিছুক্ষণ পরে আমি আবার যখন সেই ওদের দিকে তাকালাম, তখন দেখলাম তারা এক নাগাড়ে তাকিয়ে রয়েছে আমার দিকে। অথচ আমি কিন্তু প্লেনের যে জানলার যে একটা স্লাইড থাকে ওটা কিন্তু আমি নামিয়ে দিয়েছিলাম, কিন্তু তারা তখনও আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি কিছু বুঝতে পারছিলাম না। এরপরে প্রায় এর 5-10 মিনিট পর থেকে আমার নাকে একটা খুব বাজে গন্ধ আসতে থাকে। বাজে মানে খুবই বাজে গন্ধ, মানে সেখানে বসে থাকার মতো জো নেই আমার। প্রায় 10-12টা কুত্তা, বিড়াল, ইঁদুর সব কিছু মরলে যেরকম একটা বীভৎস গন্ধ আসবে, পচা গন্ধ, সেরকম একটা গন্ধ আসতে লাগে। তাদের হাতে একটা ব্যাগ ছিল ছোটো, আমার মনে হচ্ছিলো যে ওই ব্যাগ থেকেই হয়তো গন্ধটা আসছে। তো আমি তাদের কিছু বলতে পারছিলাম না, এটাই ভেবে যে হয়তো বললে তারা অকওয়ার্ড ফিল করবে বা তারা কিছু বাজে ভাববে আমাকে নিয়ে। তো আমি সেজন্য কিছু বলতে পারছিলাম না এবং আমি ওখানে বসেও থাকতে পারছিলাম না। তো আমি ব্যাগ থেকে আমার পারফিউমটা বার করে একটু গায়ে ছড়িয়ে নিলাম। তারপরে আমি আবার বসেছিলাম কিছুক্ষণ, প্রায় 1 মিনিটের মতো আমি ঠিকঠাক ছিলাম, গন্ধটা আসছিল না। আবার যে সেই আবার সেই বীভৎস গন্ধটা আসছে। আমি নাকে হাত দিতেও পারছিলাম না, কারণ আমার মনে হচ্ছিলো তাদের হয়তো খারাপ লাগতে পারে। তো যাই হোক, আমি বসে রয়েছি তো বসে রয়েছি। এবার আমি বসে থাকতে থাকতে গান শুনতে শুনতে আমার ঘুম চলে আসে। আমি ঘুমাচ্ছি, আমি দেখলাম যে আমি ফ্লাইট থেকে নেমে গেছি। ফ্লাইট থেকে নেমে আমি নিজের মতো একটা ট্যাক্সি ভাড়া করে নিজের বাড়িতে গেলাম। গিয়ে যখন আমি ঘরে ঢুকলাম, দেখলাম ঘরে লাইট ফাইট বন্ধ রয়েছে। আমি মা মা করে ডাকতে লাগলাম, কিন্তু কোথাও কোনো সাড়া শব্দ নেই। আমি সব ঘরে দেখলাম, উপরে দোতলায় চলে গেলাম, দোতলাতেও কেউ নেই। তারপর আমি যখন রান্নাঘরে গেলাম, ভাবলাম রান্নাঘরে হয়তো মা রান্না করছে। রান্নাঘরে গিয়ে দেখি রান্নাঘরে মা আর বাবা অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। তাদের পেটে বুকে ছুরি স্ট্যাব, রক্ত বেরোচ্ছে গল গল করে। আর একটা বাচ্চা ছেলে আমার দিকে উল্টো করে বসে আছে, মা দুই হাঁটু আর মাথা এক করে, মাথাটাকে নিচু করে। আমি জিজ্ঞেস করলাম, এই তুমি কে? কে তুমি? কী করেছো এইসব? কোথা থেকে এলে? এরকম যে আমি বললাম, সঙ্গে সঙ্গে সেই বাচ্চাটা মাথাটা তুলে আমার দিকে তাকালো। বীভৎস দেখতে সেই বাচ্চাটাকে, পুরো মুখ সাদা আর চোখ আর চোখের আশপাশটা কালো, মানে একটা জোকারকে সাজালে যেরকম দেখতে লাগবে, সার্কাসের জোকারকে সেরকম দেখতে লাগছিল, বীভৎস দেখতে। তার হাতে একটা ছুরি, মানে চপার টাইপের ছিল, ধারালো ছুরি। সে এক নিমেষের মধ্যে এসে আমার বুকের মধ্যে স্ট্যাব করলো। মানে অত স্পিডে বোধহয় কোনো মানুষ আসতে পারবে না, কোনো মানুষের পক্ষে অত স্পিডে আসা সম্ভব না যত স্পিডে ওই বাচ্চাটা আমার দিকে এসেছিলো। সঙ্গে এসে আমার বুকে স্ট্যাব করলো, আমি মানে মাটিতে পড়ে গেলাম, রক্ত গল গল করে বেরোতে লাগলো। আমি ধড়ফড় করে উঠে বসলাম, দেখলাম যে আমি তখনও ফ্লাইটেই রয়েছি এবং আমি যেটা দেখছিলাম এটা একটা বাজে স্বপ্ন দেখছিলাম। আমি যেই স্বপ্নটা মানে ঘুম থেকে উঠে বসি, ধড়ফড় করে উঠে বসে আমি একটু জল খেলাম। জল খাওয়ার পর দেখলাম গন্ধটা তখনও রয়েছে আমার দিকে, মানে আমি গন্ধটা তখনও পাচ্ছিলাম। সেই কাকুটা মানে জেঠুটা আর কি আমার দিকে তাকিয়ে বলে যে, বাবা ওরকম ধড়ফড় করে উঠে বসলে কেন, কোনো বাজে স্বপ্ন দেখেছো নাকি? আমি মনে মনে ভাবতে লাগলাম ইনি কী করে জানলো। তারপর উনি আবার বলল যে স্বপ্নে কোনো বাচ্চা ছেলেকে দেখলে, ও কি তোমাকে তোমার বুকে ছুরি দিয়ে আঘাত করলো, এরকম করে সে বলতে লাগছে। আমি বললাম হ্যাঁ, কিন্তু আপনি কী করে জানলেন, আপনি কে? তখন সেই জেঠুটা আমাকে বলল যে বাবা তুমি শুয়ে পড়ো, ওই বাচ্চা ছেলেটা আমার ছেলে হয়, আমরা ওর সাথে কথা বলতে চাই, ও তোমার মধ্যে এসে আমাদের সাথে কথা বলবে। আমি তখন কিছুই বুঝতে পারছিলাম না। আমি বললাম যে এইসব আবার কী হচ্ছে, এসব আবার হয় নাকি? তখন সেই জেঠুটার পাশে যে তার বউ বসেছিল, উনি বলছে, মানে একটু রুডভাবে আমাকে বললো, এই তুমি শুনতে পাচ্ছ না, তুমি শুয়ে পড়ো, তোমার স্বপ্নেই আমার ছেলে আসবে এবং তার সাথে আমরা কথা বলবো। এবং তখন আমার মাথাটা গরম হয়ে যায় যে এনারা এসব কী সব বলছে, একে তো এরকম বীভৎস একটা গন্ধ তাদের ব্যাগ থেকে আসছে, তারপরে এসব ভুলভাল বকে যাচ্ছে, আমার স্বপ্নে ওনার ছেলে আসবে এসে কথা বলবে। তখন আমি সঙ্গে সঙ্গে প্লেনের যেসব মানে কাজ করে যারা, তাদেরকে আমি ডাকলাম, ডেকে বললাম যে আমার সিটটা চেঞ্জ করার জন্য। তারা জিজ্ঞেস করলো যে কী প্রবলেম। তখন আমি বললাম যে এদের ব্যাগ থেকে অনেক বাজে একটা গন্ধ আসছে, কিন্তু ওনারা গন্ধগুলো পাচ্ছিল না, মানে আমি ছাড়া গন্ধগুলো কেউই পাচ্ছে না। তখন আমি অনেক রিকোয়েস্ট করার পর তারা আমার সিটটা চেঞ্জ করে দিল, কিন্তু দুটো সিট পরেই দিয়েছিল। আমি তাদের দিকে তাকাচ্ছিলাম, দেখছিলাম যে তারা এক নাগাড়ে ননস্টপ আমার দিকেই তাকিয়ে রয়েছে। আমি একটু ভয় ভয় লাগছিল, তারা কী করতে চায়, কেনই বা করতে চায়, কিছুই বুঝতে পারছিলাম না। তারপরে আমার কলকাতা বিমান মানে কলকাতায় চলে এলাম, নামলাম, বাড়ি এলাম। বাড়ি আসার পরে বা আমাকে ডাকলাম, যাই হোক সেদিনকে রাতে কিছুই হয়নি। পরের দিনকে আমি আমার দিদি বাড়িতে গেলাম, সেখানে আমার যে বোনপো ছিল তার সঙ্গে আমি দেখা করলাম, খেললাম দেললাম। সকালবেলা চলে গেছিলাম, রাতেরবেলা আমি বাড়ি ফিরে এলাম। বাড়িতে ফিরে এসে যখন আমি শুলাম, তখন আমি শোয়ার সঙ্গে সঙ্গে দেখতে পেলাম সে বাচ্চা ছেলেটা আমার স্বপ্নে এসছে।
সে এসে আমি যেদিন প্রথম দিন যেরকম দেখেছিলাম, সে ছুটে এসে আমার বুকের মধ্যে চপার দিয়ে স্ট্যাব করলো, সেই সেম জিনিস আমি আবার দেখলাম। আমি যে চোখটা খুললাম, ভয়ে ধড়ফড় করে উঠে বসে চোখটা খুললাম, তখন দেখলাম সব কিছু নর্মাল, আমি আমার ঘরে রয়েছি। আবার যখন মনে মনে ভাবলাম যে বাজে স্বপ্ন, আবার এই ভেবে যখন আবার শুলাম, তখন আবার দেখলাম সে একই জিনিস। আমি তখন বুঝতে পারলাম আমি যতবার চোখ বন্ধ করে শোবো ততবারই এই বাচ্চা ছেলেটা আমার স্বপ্নে আসবে এবং আমাকে ভয় দেখাবে। সেদিনকে রাতে আমি এই করে করে আমি ঘুমাতে পারলাম না। পরের দিন সকালবেলা হতেই আমি মাকে সব কিছু জানালাম যে এরকম এরকম ব্যাপার প্রথম দিকে। তো মা আমার কথা প্রথমে বিশ্বাস করলো না। তারপর অনেক বোঝানোর পরে সেই দিনটা যাওয়ার পরে আমি মাকে ভালো করে বললাম যে এরকম এরকম আজকেও আমার রাতে হয়েছে এরকম আমার সাথে। তারপরে তাকে মানে আমার মা একটা তান্ত্রিককে ডাকলো আমাদের বাড়িতে। তিনি এলেন কিছুক্ষণের মধ্যেই। তিনি বাড়িতে ঢুকেই আমাকে বলে দিল যে অশুভ আত্মা রয়েছে এই বাড়িতে। তারপরে আমি যে তাকে বললাম সব কিছু ঘটনা, উনি না শুনেই বললেন জানি রে, আমি সব জানি। আমি যে গন্ধটা পাচ্ছিলাম সেই গন্ধটা আমি ছাড়া আর কেউই পাচ্ছিল না, আমার বাবা মা কেউই না, কিন্তু ওই তান্ত্রিকটা কিন্তু পেয়েছিল। তখন সেই তান্ত্রিকটা আমাকে বলে যে একটু চিকেনের ব্যবস্থা করতে হবে আর একটা প্লেট। বাবা মা নিয়ে আসে, একটা গোটা মুরগি নিয়ে আসে এবং একটা প্লেটে রাখে। রেখে বাবা মাকে আমার ঘর থেকে বের করে দেয় এবং বলে যে আমার সামনে বস, এবং চিকেনটা সামনে রাখে, মানে আমার এবং তান্ত্রিকটা মুখোমুখি হয়ে আমি বসি এবং আমাদের দুজনের মাঝখানে চিকেনের প্লেটটা থাকে। তিনি বলে যে আমি যা যা বলবো, যেসব মন্ত্র বলবো সেই সব মন্ত্র তোকে উচ্চারণ করতে হবে, রিপিট করতে হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। উনি যেসব মন্ত্র বলছিল সেসব মন্ত্র আমি বলতে লাগলাম। মাঝে মাঝে চিকেনটা একবার করে তুলছি, আবার রেখে দিচ্ছি। আমি অদ্ভুতভাবে দেখলাম যখন আমি মন্ত্রগুলো পড়ছিলাম তখন আমার চোখ বন্ধ হয়েছিল, তখন চিকেনটা একদম পুরো গোটা ছিল। যখন মন্ত্র পড়া শেষ হলো, প্রায় আধ ঘন্টার মতো আমি মন্ত্র পড়েছিলাম উনি যা যা বলছিলেন। মন্ত্র পড়া শেষ হলে যখন আমি চোখটা খুললাম তখন দেখলাম প্লেটে কোনো চিকেনের কোনো হাড়গোড় নেই, পুরো গোটা মুরগিটা সব শেষ হয়ে গেছে, শুধুমাত্র কয়েকটা হাড় পড়ে রয়েছে, তাও আবার চেবানো অবস্থায়, মানে দেখে মনে হচ্ছে কেউ চিবিয়েছে এরকম একটা অবস্থা। আমি দেখে খুবই ঘাবড়ে গেছিলাম। তখন সেই তান্ত্রিক আমাকে দেখেই বলে যে ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, সব ঠিক হয়ে গেছে। তখন বাবা মা ঘরে আসে, তখন তান্ত্রিকটা বাবা মাকে বলে যে এর ওপর কালা জাদু করা হয়েছিল। ও যখন ওই ফ্লাইটে বসেছিল তখনই ওর মাথার একটা চুল ছেড়ে ওই যে বৃদ্ধ বয়স্ক বুড়ো বুড়ি ছিল তারা ওর ওপর কালা জাদু করেছে।
এবং কালাজাদু করে ওর মধ্যেই ওরা ছেলেকে আনার চেষ্টা করেছিল। ছেলে অনেক ছোটোবেলায় মারা গেছিলো। তো ওরা এরকমই করে আর কি। অনেকবার অনেকে এরকম করে, তাদের কোনো ক্ষতি করার কোনো উদ্দেশ্য থাকে না, কিন্তু তারা শুধু এরকমই করে যে কোনো একটা কম বয়সী ছেলের মধ্যে তাদের ছেলেকে আনে, তার ছেলের সাথে কথা বলে, কথা বলে যখন হয়ে যায় তারপরে আবার তাদের পাঠিয়ে দেয়। কিন্তু আমি যেহেতু তাদের কথায় কোনো পাত্তা দিইনি, মানে তাদের সাথে বেশি ছিলাম না আর কি, এবং যখন এ বলেছিল যে ঘুমিয়ে পড়তে, আমি ঘুমাইনি। সেই সময় কী হয়েছিল যে তাদের কাজটা ইনকমপ্লিট থেকে গেছিলো এবং না ওই ছেলেটা আমার মধ্যে আসতে পেরেছে এবং যেটুকুনি এসছে সেটুকুনি আর ফেরত যেতে পারেনি। সেই জন্যে আমি ওই ছেলেটাকে স্বপ্নে দেখছিলাম দুদিন ধরে, যখনই চোখ বন্ধ করেছি তখনই আমি স্বপ্নে দেখছিলাম। তো তান্ত্রিক তার পুজো কার্য করার পরে আর কিছু হয়নি আমার সাথে, তো তারপর থেকে আমি ঠিকঠাকই রয়েছি। এটাই ছিল আজকের ঘটনা। আশা করছি আপনার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। চ্যানেলটা আপনার বন্ধুবান্ধব, পরিবার, পরিজন সবার সাথে শেয়ার করে দিন। আশা করি তাদেরই ভালো লাগবে। আপনার জীবনে যদি ঘটে থাকে কোনো ঘটনা, মেল করুন pretlok00@gmail.com এই মেলে। দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ।